লাঙ্গে রাশা কইরা তোমার ভাতার এর ভাত চাঙ্গে লাঙ্গে রাশা তোমার ভাতার এর ভাত চাঙ্গে তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো মাঝে পথে নিয়া কুমার ভাঙ্গে এই গানটা গাইলাম একটা আশা থেকে জনপ্রিয় গান আমার গানের গলা একসময় ভালো ছিল এখন আর গাই না যাই হোক কেন এই গানটা গাইলাম এটার সাথে আমাদের ভিডিওর কোনো সম্পৃক্ততা নাই জাস্ট হচ্ছে আশা থেকে আশা একটা মানুষ বাইচা থাকে তার জীবনে আশা এবং স্বপ্ন ভালো আশা ভালো স্বপ্ন ভালো সময় এই জিনিসগুলোর পিছনে তো তদু সে মানে কি বলে যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরা শুরু হতে যাচ্ছে ভারত বাংলাদেশের মধ্যে যে বন্দি বিনিময় চুক্তি আছে অথবা প্রত্যপর্ণ চুক্তি আছে আর এই চুক্তির প্রথম যিনি শিকার হচ্ছেন অথবা প্রথম যাকে বাংলাদেশে ভারত পাঠাবে সেটা হচ্ছে সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী খান কামাল তো এই ঘোষণা কি ভারত দিয়েছে না এই ঘোষণা দিয়েছে আমাদের প্রেস সচিব সফিক ভাই ওই যে গানটা প্রথমে গাইলাম আশা তিনি আশা করছেন এখন এই ধরনের খবরে জাতি হালকা খুশি হয় এনটি আওমিলিক যারা তারা খুশি হয় কিন্তু যারা একটু বিচক্ষণ মানুষ তারা পুরোটা নিউজ ভালো করে পড়লেই বোঝা যায় যে আমি আশা করতেছি একটা কিন্তু আমার আশা যে পূরণ করবে সে কি জানে নাকি মাসপতি নি আমাকে ছাইরা দিবে নাকি ভারত থেকে কোনো গ্রিন সিগন্যাল আসলো কোন প্রেক্ষিতে আসলে এই কথাটা বললেন আসুন দেখে আমাদের শফিকুল সাহেব প্রেস সচিব মাঝে মাঝে তিনি এমন এমন বক্তব্য দেন পুরো বাংলাদেশ আলোয় ফেলেন আবার অনেক সময় ভারতও জানে না তবে শফিক ভাই মজার মানুষ তিনি লিখছেন যে শেখ হাসিনা আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে তিনি গভীরভাবে বিশ্বাস করেন ওনার ক্ষমতা আছে আর কয়দিন আর দুই তিন মাস তাদের আমলে হবে না ভারত ইতিমধ্যে জানিয়েছে যে জুলাই গণহত্যার মামলায় সাজাপ্রাপ্ত হাসিনাকে জন্য তারা আমাদের অনুরোধ পরীক্ষা করছে ভাই আপনি মাসাল্লা অনেক বড় সাংবাদিক কিন্তু আপনি সাংবাদিক সম্ভবত ছিলেন ভারতকে আমাদের বাংলাদেশ থেকে দুইটা চিঠি পাঠানো হয়েছে প্রথম চিঠিটা যে ভারত পাইছে নাকি পায় নাই এটা স্বীকারোক্তি দিয়ে দেয় নাই গেল কিছুদিন আগে যখন শেখ হাসিনার ফাঁসির রায় হলো তখন আমরা যে চিঠিটা পাঠিয়েছি বাংলাদেশ থেকে এই চিঠিটার প্রাপ্তি স্বীকারোক্তি দিয়েছে ভারত তো প্রাপ্তি স্বীকারোক্তি দেওয়ার পরে ডিপ্লোমেটিক ল্যাঙ্গুয়েজ যেটা তারা যেটা বলছে আপনি কি বিশ্বাস করলেন আপনার মতো একটু বিচক্ষণ সাংবাদিক নাকি না ধরেন ফেসবুকে জাতির একটু জানান দেওয়া দরকার কারণ এটা তো সাধারণ মানুষ না আপনি অসাধারণ আপনি মেধা অসাধারণ আপনার লেখনী সব কিছু মিলিয়া যথেষ্ট বিচক্ষণ তবে হয় সরকারে থাকলে এরকম আবল তাবল মাঝে মাঝে বলা লাগে হ্যাঁ আশা করা যাচ্ছে কিন্তু ভারত কি এই আশা পূরণ করবে একটা আওয়ামী সাধারণ নেতা হলে হয়তো বা ভারত তাদের কূটনৈতিক সম্পর্ক ঠিক রাখার জন্য বলিদান দিয়ে দেবে কিন্তু শেখ হাসিনা এবং ধরেন আসাদুজ্জামান খান কামাল তাদেরকে আসলে কি ফেরত দিবে আবার দ্বিতীয় পারে কিন্তু শেখ হাসিনাকে ফেরত দিবেন এটা আপনি যেমন ভালো করে বোঝেন বাংলাদেশের মানুষও ভালো করে বোঝে আর যদি এমন হয় তাহলে অসম্ভব সম্ভব হয়ে যাবে মানে একটা সুনামি টাইপের কিছু হবে তো তিনি বলছেন যে আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান সেই রায় কার্যকর করা যাবে বলে আশা করছেন এখন এই আশার ভিত্তিটা কি যে ভারত কেমন বলছে যে ঠিক আছে আমরা যাদের ব্যাপারে পাইছি তো শেখ হাসিনার ইস্যুটা একটু পার্ট টু আমরা দেখি দুই চারটা আওয়ামী লীগের নেতা দেশে পাঠানো যায় কিনা আপনাদেরকে দেওয়া যায় কিনা বা আপনারা দশটা লিস্ট দিছেন তো সেখান থেকে ধরেন গ্রিন সিগনাল দিল যে হ্যাঁ এ মানুষগুলার ব্যাপারে ভারত ভাবছে পরীক্ষা নিরীক্ষা করছেন এখন তিনি যেটা লিখছেন যে তিনি গভীরভাবে বিশ্বাস করেন যে এটা হবে এখন ওনার জায়গা থেকে কি অবিশ্বাসের সুযোগ আছে তিনি কি হতাশামূলক কোনো কথা বলার সুযোগ আছে সরকারে আছেন আপনাকে আশামূলক কথাই বলতে তাই না তবে আসাদুজ্জামান খান কামালের ব্যাপারে আমার মনে হয় না আর কি আমার ব্যক্তিগতভাবে মনে হয় না অ্যানালাইসিস করা যে ভারত তাকে অন্তত এই সরকারের হাতে দিবে এখন তিনি যেটা লিখছেন বিচার হবে সেটা কে আমলে হবে নাকি বিএনপির আমলে হবে নাকি অদূর ভবিষ্যতে হবে সেইটাই সম্ভবত তিনি মিনস করছেন কোনো একদিন কিন্তু তিনি কোনো একদিন লেখেন নাই যার কারণে পাবলিক মনে করছে যে এখনই হয়ে যাবে ভারত হয়তো কোনো চিঠির উত্তর দিছে কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে বাংলাদেশের প্রতি তাদের শ্রদ্ধা আছে ডিপ্লোম্যাটিক ভাষা আমি এর আগে একটা ভিডিও করছি সেটাতে দেখে নেবেন যে ভারত কি বলছে সেখানে তাদের কথায় আমরা কোনো ধরনের এই আওয়ামী লীগের এই টাইপের নেতা বা ধরেন যারা এরকম বড় বড় আছেন তাদেরকে ফেরত দিবেন কোনো রকম আসলে পজিটিভ কোন সিগন্যাল আমাদের ফিল হয় নাই তবে অবশ্যই তিনি সরকারে আছেন হয়তো অনেক তথ্য গোয়েন্দা বা ডিপ্লোমেটিক তলে তলে অনেক কিছু চলতে পারে কেউ কেউ এটাও বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনা বা আওয়ামী লীগকে এই মুহূর্তে ভারত পালতেছে আবার তাদেরকে দিয়ে পরবর্তী সরকারের সাথে তাদের ব্যবসাও হইতে পারে যে হ্যাঁ এগুলো পাঠাই দেই সম্পর্কের অনন্য মাত্রা তৈরি করি প্রমাণ করি যে আমরা শুধুমাত্র আওয়ামী লীগের সাথে না আমরা বাংলাদেশের সাথে এরকমও হইতে পারি এটা অনেকে মনে করেন বাট সময় বলে দিবে ভালো থাকুন